ঘর ভর্তি মানুষের মাঝে স্ত্রীর গালে কষিয়ে এক চড় মেরে বসল সিদ্দিক সাহেব। কে একটা লজ্জাকর অবস্থা। স্ত্রীর গায়ে এই প্রথমবার সে হাত তুলে নাই। বিয়ের পর থেকে বহুবার বহু কারণে এমন করেছে। বিয়ের পর থেকে বহুবার বহু কারণে এমন করেছে। ছোট ছোট বিষয়ে সে রেগে যায়। রেগে গেলে সব হুঁশ জ্ঞান হারিয়ে ফেলে। আজ তাদের বড় মেয়ে তনুকে ছেলেপক্ষ দেখতে এসেছে। বরপক্ষকে আসার সাথে সাথে কেন শরবত দিয়ে পরিবেশন করা হয়নি, এটাই আজ চড় খাওয়ার কারণ। পাত্রপক্ষ তো দেখে অবাক। এমন কাহিনীর পর তারা সেখানে খুবই বিব্রত বোধ করছে। তনুর বুঝতে বাকি রইল না এই বিয়েটাও তার ভেঙেছে। কিন্তু এখানেই শেষ না। পাত্রপক্ষ যখন ঘটকের মাধ্যমে জানালেন তারা এখানে রাজি না, তখনই সিদ্দিক সাহেব পূর্বের চেয়েও তিন গুণ খেপে গেল। এই জেদ কোথাও মেটাতে হবে। সে প্রথমে শোকেজ থেকে দুই তিনটা গ্লাস ভাঙল। এতে ওরা যখন রাগ মিটল না, তখন ধাম করে ঘরের দরজা বন্ধ করে দিল। বেদম পিটানি হবে আজ। মেয়েরা ভয়ে যে যার মতো চলে গেল। এই দৃশ্য নতুন নয়, বাবার এমন রূপ তারা আগে থেকে দেখে অভ্যস্ত। সিদ্দিক সাহেবের মতো মা তো উল্টো সায় দেয় সিদ্দিক সাহেবকে। তনুর খেয়াল আছে, ছোট থাকতে একবার ইচ্ছা করে বুঝে শুনে ছেলের বউকে মার খাইয়েছিল তিনি। মার মা গরিব ঘরের মেয়ে, মুখ বুজে কতটা দিন সহ্য করেছে। এখন তিন বোনের আল্লাহর কাছে এই চাওয়া যেন দ্রুত তাদের বিয়ে হয় এবং তারা এই অসুস্থ পরিবেশ থেকে বের হতে পারে। তনু বিয়ে পড়ছে, দেখতে সুন্দর, কিন্তু মাথা মোটা, পড়াশোনায় ভালো না। এজন্য সে তার বাবার হাতে প্রচুর মার খেয়েছে। বয়স মাত্র বাইশ তার। এর মধ্যে সে কখনোই কোনো প্রেমের প্রস্তাব পায়নি, কারণ এলাকায় তনুর বাবা সাইকো নামে পরিচিত। এমন বাবার মেয়েকে প্রেম নিবেদন করার জন্য বুকের পাটা লাগে। এমন এক বুকের পাটা মানুষ যে কিনা তনুর জীবনে আসবে, সেটা তনু সেদিন পর্যন্ত কল্পনা করেনি যেদিন তার প্রথম দেখা হলো ইফতির সাথে এক বিয়ে বাড়িতে। নিজের বিয়ে হয় না বলে অন্যের বিয়েতে যেতেও তনুর খুব আফসোস হয়, কিন্তু বিয়েতে এসে তনুর লাভই হয়েছে সেদিন। সম্পূর্ণ বিয়ের অনুষ্ঠানে সে একজনের নজরবন্দি হয়ে গেল। বিয়েটা খুবই রোমান্টিক ছিল। ইফতি তাকে দেখেই যাচ্ছিল, তবুও মনে মনে হেসেই যাচ্ছিল। এমন অনুভূতি তনুর আগে কখনো হয়নি। হঠাৎ একটা টিস্যু পেপার মুড়িয়ে তনুর দিকে তাক করে ছুঁড়ে দিল ইফতি। খুব লজ্জা করছে তনুর সেটা তুলে নিতে। এমন একটা ভঙ্গিমা করলো যে সে কোনো কিছুই খেয়াল করেনি। সবার চোখকে আড়াল করে, এমনকি নিজের চোখ বন্ধ করে তনু মাটি থেকে তুলে নিল টিস্যু পেপারটি। সেখানে ছিল ইফতির ফোন নাম্বার। তনু আস্তে করে ব্যাগে ভরে নিল টিস্যুটি। ইফতির চোখকে আর ফাঁকি দেওয়া গেল না। সে তনুর এই কারবার দেখে মুচকি হেসেই দিল। ইস, কি যে লজ্জা পেয়েছিল তনু।
এই পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু বিপদ বাঁধল কিছুক্ষণ পর। সেদিন সে যে বিয়েতে গিয়েছিল সেটা হলো সিদ্দিক সাহেবের অফিসের এক কলিগের মেয়ের বিয়ে। সেখানে গিয়েও তার মাতব্বরি শেষ নেই। একবার বাবুর্চিকে বকেছে, তো আরেকবার দারোয়ানকে। কথা নাই বার্তা নাই, হঠাৎ খাবার টেবিলে বসে তুমুল এক ঝামেলা পাকিয়ে দিল সামান্য একটা রোস্ট নিয়ে। খাবার টেবিলে প্লেট ছুঁড়ে উঠে দাঁড়িয়ে গেল। যা ইচ্ছা করছে মুখ দিয়ে অনর্গল বলে যাচ্ছে। তার পরিবারের মানুষ লজ্জায় খাবারের টেবিল থেকে খাওয়া রেখে উঠে এক কোনায় বসে রইল। এক মুরব্বী এসে তাকে বোঝানোর চেষ্টা করায় সে সেই মুরব্বীকে ডান হাত উঁচিয়ে কথা বলতে বলতে তাকে দিয়েই বসলো একটা চড়। চারদিকে স্তব্ধ হয়ে গেল। সিদ্দিক সাহেবের কলিগ রেগে গিয়ে সিদ্দিক সাহেবকে সেখান থেকে হাত ধরে টেনে বের করলো। কারণ যে ভদ্রলোককে সে গায়ে হাত দিয়েছে সে তার কলিগের বড় ভাইয়ের বড় বউয়ের ভাই, কলিগের বউয়ের বড় ভাই। এমন একটা লজ্জাকর পরিস্থিতিতে সিদ্দিক সাহেব পরিবার কোনো রকমের মুখ লুকিয়ে সেখান থেকে কেটে পড়ল। যাওয়ার সময় তনু ইফতিকে দেখতে পেল না। হয়তো তার বাবার তৈরি ঝামেলার দর্শক একজন। সিদ্দিক সাহেব বের হয়ে দেখল সেন্টারের বাইরে তার পরিবারের সবাই দাঁড়িয়ে আছে। বাসায় বিয়ের সিদ্দিক সাহেবের মুড আরও খারাপ হয়ে গেল। তনু যত দ্রুত সম্ভব ঘরে ঢুকে টিস্যু পেপার থেকে নাম্বারটা মোবাইলে তুলে ফেলল। এক রিং হওয়ার সাথে সাথেই ফোনটা কেটে গেল। তারপরও আরও এক ঘন্টা পর ফোন আসলো। তনুর বুক ধড়ফড় করছে। এর আগে সে এর আগে কখনো কোনো ছেলের সাথে এভাবে কথা বলেনি। তাদের কথা শুরু শুরু হয়ে শেষ হলো ভোরের দিকে। আস্তে আস্তে কথা বাড়তে থাকলো। তনু লুকিয়ে তার সাথে দেখা করতে গেল। তাদের বন্ধুত্ব বাড়তে থাকলো। সবই ঠিক চলছিল। হঠাৎ একদিন তনুর মেঝো বোন ঝিনু সন্ধ্যায় ক্লাস শেষ করে ফেরার কথা থাকলেও আর ফিরল না। সারা রাত সবাই চিন্তায় পড়ে গেল। সকালে যখন সিদ্দিক সাহেব থামায় থানায় মামলা করতে যাবে, ঠিক তখন তার মোবাইলে ঝিনু ফোন করে বলল সে আর ফিরবে না, সে তার প্রেমিকের সাথে বিয়ে করে ফেলেছে। ঝিনুর এমন আচরণে সিদ্দিক সাহেব আরও রেগে গেলেন। তার এই রাগের আওতায় পড়ল ঘরের বাকি তিনজনের উপর। সেদিন সিদ্দিক সাহেবের স্ত্রী যতটা পেরেছে শরীর অত্যাচার নিয়েছে। এরপর ক্লান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তনু এগুলো দেখত, সহ্য করার ক্ষমতা তার প্রায় শেষ। সে ইফতিকে এগুলো বলতো না, তবে ইফতি বুঝতো সে কোনো মানসিক যন্ত্রণায় ভুগত। ঘরে ঝিনুর নাম মুখে নেওয়া নিষিদ্ধ হয়ে গেল। ঝিনু মাঝে মাঝে তার মা ও তনুকে ফোন করে তার খোঁজ খবর জানাতো। সেদিন ছিল তনুর জন্মদিন। ইফতি তাকে বাইরে বের হয়ে দেখা করতে বলল। বাইরে বের হওয়ার পর সময় বাসার নিচে দেখা হয়ে গেল সিদ্দিক সাহেবের সাথে। তনু ভয়ে কাঁপছিল। বাবাকে বলে বেড়াতে যাওয়ার সাহস তার নেই। আর যাওয়া হলো না তার। ঘরে বসে অঝরে কান্না শুরু করলো তনু। ইফতির ফোন আসছে, তনু ধরছে না। সন্ধ্যায় সে ফোন ধরল। শরীর খারাপের বাহানা দিয়ে সে না আসার কারণ জানালো। কিন্তু ইফতি নাছর বান্ধা বান্দা, সে ওই দিন দেখা করবেই তনুর সাথে, যেভাবেই হোক যেখানেই হোক। তনুর কাছে তার বাসার ঠিকানা জেনে নিল ইফতি। আর কিছুক্ষণের মধ্যেই ইফতি ফোন করে বলল সে বাসার নিচে। তনু এখানে সেখানে দৌড়ে বারান্দায় গিয়ে ইফতিকে খুঁজছে। অবশেষে দেখা গেল ইফতির। সে হাতে ফুল ও ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। তনুকে ফোন করে বলল সে বাসার গেটে সেগুলো রেখে যাচ্ছে, তনু যেন সেগুলো নিয়ে যায়। ইফতি চলে গেল। একেবারে ঘরের দরজার রেখে যাওয়া ফুল ও ব্যাগটা নিয়ে তনুর প্রায় দুই ঘন্টা লেগে গেল। যাতে ছিল শাড়ি, টিপ ও একজোড়া নুপুর। ইফতি রাতে আবার ফোন করল তনুকে। সে জানালো সে তনুকে পছন্দ করে, সে তনুকে বিয়ে করতে চায়। তনু ইফতির মুখে ভালোবাসার প্রস্তাবটা পাবে তা আশা করছিল, তবে বিয়ের প্রস্তাব যেন মেঘনা চাইতে বৃষ্টির মতো। তনু ইফতিকে কি বলবে বুঝতে পারছে না, কারণ ঝিনুর ঘটনার পর সে সিদ্দিক সাহেবকে কিভাবে নিজের প্রেম করে বিয়ে করার কথা বলবে সেটা তার জানা নাই। তবুও সে ইফতির কাছে সময় চাইল দুদিন ধরে। মাকে বুঝিয়ে বলল। তিনি আরও সাত দিন ধরে সিদ্দিক সাহেবকে বুঝিয়ে অবশেষে একবার তাদের সাথে দেখা করার জন্য রাজি করালেন। তনু অনেক খুশি আজ। ইফতির বাসা থেকে লোক আসবে বিয়ের কথাবার্তা বলতে। অবশেষে তারও বিয়ে হবে, সেও ভালো থাকবে, সুস্থ মতো নিঃশ্বাস নেবে। তনুর মা একটা নতুন শাড়ি বের করে দিল আলমারি থেকে, নীল শাড়ি। আজ সন্ধ্যায় মেহমান আসার সময় সে এটাই পরবে। সময় যেন আর কাটছেই না। সে বিকেল থেকে শাড়ি পরে বসে আছে। খুবই হালকা সাজে সেজেছে। ঘরে চিনি নাই সেটা শেষ মুহূর্তে বলে আবার ঝাড়ি খেল সিদ্দিক সাহেবের স্ত্রী। এর মধ্যে মেহমান চলে আসলো। দরজা খুলে ভেতরে আমন্ত্রণ জানিয়ে তনুর ছোট বোন অনু দৌড়ে এলো তনুর কাছে। সে ঘামাচ্ছে। তনু তাকে দেখে ভয় পেয়ে গেল। কি হয়েছে তোর? অনু হাঁপিয়ে বলছে, আপা সর্বনাশ হয়ে গেছে। কলেজায় কামড় দিয়ে উঠল তনুর। কি হয়েছে? ওই দিন বিয়েতে আব্বা যাকে থাপ্পড় মেরেছিল উনি ইফতি ভাইয়ের আব্বা। মাথায় আকাশ ভেঙে পড়ল তনুর। এর মধ্যে আরেকটা কলিং বেল বেজে উঠল। এবার হয়তো সিদ্দিক সাহেব এসেছেন। ভয়ে হাত পা কাঁপছে তনুর। কি হবে সিদ্দিক সাহেব ঘরে আসার পর?
বিয়েটা এবারও ভেঙেই যাচ্ছে। বাবা ঘরে ঢোকার সাথে সাথেই পরিস্থিতি গম্ভীর হয়ে যায়। ভেতরের ঘরের পর্দা ফাঁক দিয়ে দেখা যাচ্ছে তারা দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি ছিল ইফতির চোখের। রাগে তার গা ফেটে যাচ্ছিল, চোখ লাল হয়ে আছে। মাঝ দিয়ে সিদ্দিক সাহেবের স্ত্রী ভদ্রতার খাতিরে বলল, ইনি আমার সাহেব। তিনি হয়তো এই ভদ্রলোকের চেহারা ভুলে গিয়েছিলেন। কেউই কিছু বুঝে ওঠার আগেই সিদ্দিক সাহেব তার স্ত্রীর গালে একটা চড় বসিয়ে বলল, মা মেয়ে প্ল্যান করে আমাকে অপমান করতে ওদেরকে বাসায় ডাকছিস? বের কর ওদেরকে বাসা থেকে। ইফতিকে দেখে অনুমান করা যাচ্ছিল সে সিদ্দিক সাহেব তনুর বাবা না হলে আজ খুন হয়ে যেত। তারা একটা কথা বলল না। ইফতির দুজন আত্মীয় সাথে এসেছিল, তারা উঠে দাঁড়িয়ে গেল। মাথা নিচু করে সবাই বের হয়ে গেল বাসা থেকে। সিদ্দিক সাহেব টেবিলে তাদের আনা মিষ্টি দেখে সাথে সাথে তা বারান্দা দিয়ে উড়িয়ে ফেলল। ইফতি শুধু উপরের দিকে তাকিয়ে একবার দেখল তনু চোখের পানি ফেলছে, চোখ ঝাপসা হয়ে আসছে। সে দেখতে পাচ্ছে আবার আরেকটা তার বিয়ে ভেঙেছে। তবে এবারের মতো কষ্ট অনু আগে পায়নি, কারণ ইফতিকে সে ভালোবাসে। সেদিন সিদ্দিক সাহেব হাতের সামনে যা পেয়েছে তাই ভেঙেছে, সাথে তার মেয়ের মনটাও। ইফতি এরপর আর ফোন করেনি, যোগাযোগও করেনি। তনু লজ্জায় যোগাযোগ করেনি। কোন মুখে ইফতির কাছে মাপ চাইতো সে? এই সব কিছুই ঝিনু জানতো। বাড়ি থেকে দূরে থেকেও সে বাড়ির সব খোঁজ রাখত। শ্বশুর বাড়িতে সে বেশ ভালোই আছে। তনুর ছোট হওয়া সত্ত্বেও সে তনুকে বোঝাতো যেন সে এতটা নরম না থাকে। তনুর শরীর ততদিনে কঙ্কালের মতো হয়ে গিয়েছে। চিন্তা লজ্জা তাকে কোথায় যেন খেয়ে ফেলছে। সেদিন সিদ্দিক সাহেব অফিসে চলে যাওয়ার পর হঠাৎ বাসায় কলিং বেল বেজে উঠল। দরজা খুলল অনু। ইফতি ভাই এসেছে বলে চিৎকার দিয়ে ঘরে গেল। ইফতি এসেছে, সে তনুকে নিয়ে যেতে এসেছে। তনুর মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে সে তনুকে যে নিয়ে যেতে চায়। ইফতির বাবা তনুকে নিয়ে কোনো সমস্যা নেই, সে চায় তনুকে ইফতি বিয়ে করুক। কিন্তু তনুর বাবার ব্যবহারে সে অনেক কষ্ট পেয়েছে। সে সে তাই সে আর এ তনুদের বাসায় যেতে চায় না। ইফতিকে তনুর মা বুঝিয়ে পাঠালেন। তিনি আরেকবার সুযোগ চাইল তনুর বাবাকে বুঝিয়ে তাদের বাসায় পাঠানোর। ইফতি রাজি হতে চাইল না, তবুও সে তনুর মায়ের কথা ফেলতে পারল না। রাতে সিদ্দিক সাহেব বাসায় আসার পর তনুর মা কিভাবে কথা শুরু করবে তা বুঝতে পারছে না। তবুও খাবার শেষে সে বলেই ফেলল যে ইফতি বাসায় এসেছিল, সে এত কিছুর পরও তনুকে বিয়ে করতে চায়। সিদ্দিক সাহেবকে বোঝানো হলো কনের বাপদের তো অহংকার থাকতে নেই, কে এক শোনে কার কথা। সে স্ত্রীর গায়ে হাত তোলাটা এক ধরনের দাপট মনে করে। আজও দাপটটা নিজের নিজেকেই নিয়ন্ত্রণ করার উপায় পেল না, ইচ্ছা মতো মারল। তনু দরজা দিয়ে ভয়ে বসে রইল।
সিদ্দিক সাহেব ঘুমানোর পরে তনুর মা তনুর ঘরে আসলো। তাকে বোঝালো সে যেন ইফতির সাথে পালিয়ে যায় এবং আজ রাতেই যেন পালিয়ে যায়, কারণ পরদিন তনুকে ঘরে আটকে রাখবে বলে সিদ্দিক সাহেব সিদ্ধান্ত নিয়েছে। তনু ইফতিকে ফোন করে তাকে নিতে আসতে বলল। ইফতি তাকে অপেক্ষা করতে বলল। তনুর মা তনুর ব্যাগ গুছিয়ে দিচ্ছে, সাথে অনুও সাহায্য করছে। ইফতি নিচে আসলো, এসে ফোন করলো, কিন্তু তনুর নিচে না আসার কোনো নামগন্ধ নেই। অনেকক্ষণ পর পর সে তনুদের বাসা থেকে কাচের কিছু ভাঙার আওয়াজ পেয়ে মেইন গেট দিয়ে ঢুকে গেল। এই বাসায় দারোয়ান মেইন গেটে তালা দেয় না বলে অনেকবার বকা শুনেছে, তবে আজ যে সে যা করেছে ভালোই করেছে, তালাটা খোলা রেখে। ইফতি সোজা তনুদের বাসায় উঠে গেল। কান্না আর হাউমাউ করে আর্তনাদের আওয়াজ এত রাতে স্পষ্ট। আশেপাশের মানুষ এতে অভ্যস্ত, তাই কেউ সামনে এগিয়ে আসে না। দরজায় দু তিনবার ধাক্কা দেওয়ার পর সিদ্দিক সাহেব দরজা খুলল। সে টের পেয়ে গিয়েছিল ওর তনু পালিয়ে যাচ্ছে, তাই গায়ের যতটা জোর ছিল সে তনুকে মেরেছে। তনুর মাথার পাশ থেকে রক্ত বের বেয়ে বেয়ে পড়ছে। ইফতি এই দৃশ্য সহ্য করতে পারল না। সে এগিয়ে যেতে নিলেই সিদ্দিক সাহেব ইফতির গায়ে হাত তুলে বসল। ঠিক তার মুহূর্তে সিদ্দিক সাহেবের মাথায় কেউ আঘাত করলো। সে আর কেউ না, অনেকদিন যাবৎ নির্যাতনের ভুক্তভোগী তনু, যে কিনা নিজের বাবার মাথায় ফুলদানি দিয়ে বাড়ি দিয়ে বসল। সিদ্দিক সাহেব মাটিতে লুটিয়ে পড়ল। তার মাথা ফেটে রক্ত পড়ছে। সিদ্দিক সাহেবের স্ত্রী দূর থেকে দাঁড়িয়ে তার ঘোঙ্গানি শুনছে। একটুও কাত কাছে এগিয়ে গেলেন না। অনেক বছরের ক্ষোভ তাকে আঁকড়ে ধরেছিল। কিছুক্ষণ পর দম ছেড়ে বসলেন সিদ্দিক সাহেব। তনুর হাতের ফুলদানিটা পড়ে গেল। ইফতি নির্বাক চোখে তাকিয়ে রইল। অনু একমাত্র মানুষ যে কান্না করছে, হয়তো এই কান্না খুশির কান্না। ভোর হয়ে আসলো। সিদ্দিক সাহেবের স্ত্রী সব ধুয়ে মুছে গোসল করে নিলেন। এরপর থানায় গিয়ে স্বামী নিখোঁজ বলে মামলা করতে গেলেন। তারা মামলা নিল না, কারণ সিদ্দিক সাহেবের স্ত্রীর ভাষ্যমতে চব্বিশ ঘন্টা হয়নি সিদ্দিক সাহেব নিখোঁজ হবার। ইফতি ততক্ষণে তনুকে নিয়ে সিদ্দিক সাহেবের লাশ দূরে কোথাও দাফন করতে গেল। তনু স্তব্ধ হয়ে বসে আছে। ইফতি তার হাত ধরে বলল, আজ যা হয়েছে ভুলে যাও, আজকের পর আমরা কেউ আর এই ব্যাপারে কথা বলবো না। তনু একটা নিঃশ্বাস ছেড়ে বলল, কেউ বাবার কথা জিজ্ঞেস করলে আজ থেকে বলা হবে কনের বাপ হারিয়ে গিয়েছে। তনুর চোখ গড়িয়ে পানি পড়ছে। বাবা ছিল সে, শত হলেও তার বাবা ছিল। অত্যাচারিত ছিল, তবুও বাবা ছিল, শুধুমাত্র জন্মদানকারী বাবা। আর কোনো বৈশিষ্ট্যই বাবা হওয়ার তার মধ্যে ছিল না। সে ছিল শুধুমাত্র অসুস্থ মস্তিষ্কের একজন মানুষ। সে কোনো কনের বাপও ছিল না।